নমস্কার, আমি মৌসুমি। আমি আন্দামানে বেড়াতে এসেছি। এখন আমি জাহাজে করে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। জাহাজ এই সবে মাত্র ছেড়েছে। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি দূরে সমুদ্রের জল। এখানে পুরো সবুজ রঙের সমুদ্রের জল, কি অপূর্ব লাগছে দেখতে। ছোট ছোট যে নৌকো, জেটি, ছোট জাহাজ সব জলের উপর দিয়ে যাতায়াত করছে। দারুণ লাগছে, দারুণ। আমাদের এই জাহাজটি সবে মাত্র ছেড়েছে। এই দূরের পাহাড়, পাহাড়ে সুন্দরভাবে সাজানো আছে একের পর এক গাছ। গাছগুলো যেন মনে হচ্ছে প্রকৃতি নিজে হাতে সাজিয়ে বসিয়ে রেখেছে। কি বলবো, দারুণ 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 উপভোগ করছি। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। শুধু জল আর জল। দূরে একটা জাহাজ যাচ্ছে, দেখা যাচ্ছে সাদা রঙের। আমি এখন লাইফ জ্যাকেট পরেছি। আমি এখন যাচ্ছি স্পিড বোটে করে। দেখতে দেখতে কি অপূর্ব শোভা চারিদিকে, দারুণ লাগছে দেখতে, দারুণ এনজয় করছি। খুব ভালো লাগছে আন্দামানে এসে, ভীষণ ভালো লাগছে। সব কিছু এখানকার দারুণ দারুণ দারুণ। আমি অনেক আগে ভিডিও করলে ভালো হতো, করিনি যাতায়াতের তাড়াহুড়োর জন্য। সেই জন্য এখন মনে হলো এখানে বসে ভিডিওটা না করলে অনেক করব, তাই আমি ভিডিওটা করছি। আমার ভীষণ ভালো লাগছে। আমি জানি না আপনাদের কাছে ছবিগুলো দেখাতে পারবো কিনা। দারুণ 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 অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। মনে হচ্ছে গাছগুলোকে কে সাজিয়ে রেখেছে একটার পরে একটা। এত সুন্দর প্রাকৃতিক শোভা বলে বোঝাতে পারবো না। এখানে জলটা ভীষণ ঢেউয়ের সঙ্গে ধাক্কা খেলো, আমাদের বোটটাও ধাক্কা খেলো, ভীষণ ভয় করলো, একটুখানি ভয় তো করেছেই। হ্যাঁ, দেখি গন্তব্যতে এখনো অনেকটাই দেরি। জলের স্রোত আর আওয়াজ খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এই কাছাকাছি এসে গেছি মনে হচ্ছে, কাছাকাছি এসে গেছি। আবার আমি আপনাদের কাছে আসবো কিছুক্ষণ পরেই।
জায়গা এসে শিবাজিরা দেখানো না, তুমি মোবাইল বাইরে করবে না, আর নাহলে আমি পাঠিয়ে দেবো, তুমি ছেড়ে দাও।
হুম,
বাইরে নিয়ে যেও না মোবাইল, ভিতরে ফট করে ধাক্কা টাক্কা লেগে গেলে
দারুণ দারুণ, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, খুব সুন্দর। বড় বড় গাছ, আমরা খাঁড়ি থেকে ঢুকে পড়েছি আস্তে আস্তে করে।
हाथ अंदर करो, हाथ अंदर करो बोले। ठीक है, इधर भी जाएगा डब्बा।
ऊपर लगा ना इसी तरह तो पूरी लकड़ के चढ़ी गया, हमसे टूट गया वो।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব অপূর্ব।
सब जैकेट, सब जैकेट ओपन कर लीजिए।
আজকে আমরা আন্দামান থেকে চলে যাচ্ছি। আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে, আমাদের সব কিছু রেডি। আমরা আজকে চলে যাচ্ছি এখান থেকে, সোজা এয়ারপোর্টে যাব। আমাদের 9:30টায় ফ্লাইট আছে। এখান থেকে বেরোবো 7:30 নাগাদ। একদম এয়ারপোর্টের সামনেই আমরা আছি। তাই আমার জার্নি আমি এখানেই শেষ করলাম। আপনারা দেখুন, খুব ভালো লাগবে। সবাই আসবেন আন্দামানে। আন্দামানের অনেক কিছু দেখার আছে, মন ভরে যাবে একেবারে। যেমন সমুদ্রের জলের রং, তেমনি গাছপালা, প্রকৃতি খুব সুন্দর লাগবে। সেলুলার জেলের তো তুলনাই হয় না। এসব দেখলে আমাদের মনে হবে আমরা এখনও কত স্বাধীনতার সেই আগের দিনগুলোতে ফিরে যেতে পারবো একটুখানি সময়ের জন্য হলেও। আপনারা অবশ্যই অবশ্যই আন্দামানে আসবেন। আর এলে এই হোটেলে আমরা যেখানে আছি সুকুমারদার হোটেলে আসবেন, ওনার আতিথেয়তার তুলনা নেই, জবাব নেই। স্বরাজদ্বীপ হোটেলটার নাম। খুব ভালো আতিথেয়তা, ভীষণ যত্ন কেয়ার করেছে আমাদের সব, মানে কি বলবো আমরা তো ভাবতেই পারি না। এই আমার এক নূতন বান্ধবী হয়েছে, এর নাম যুথিকা মণ্ডল। আরেকজন বান্ধবী, এর নাম সবিতা মণ্ডল। দুজনে খুব খুব ভালো কাটিয়েছি ওদের সাথে।
যা তোমাকে পেয়ে আমরাও ভালো আছি,
প্রথম দিন হয়নি।
আমরাও ভালো কাটিয়েছি মৌসুমীদিকে পেয়ে, আমরাও ভালো কাটিয়েছি মৌসুমীদিকে পেয়ে, ভালো লেগেছে
এই আরেকজন সবিতা দি, ওরা কালকে যাবে আর আমরা আজকে বেরিয়ে যাচ্ছি। ওদের সঙ্গে আর আমরা একদিন থাকতে পারলাম না, ওদেরও মন খারাপ, আমাদেরও মন খারাপ। আমরা চলে গেলে ওদের আরও ফাঁকা, আমরা তো বাড়িতে গিয়ে সবাইকে পেয়ে যাব, আর ওরা তো আজকের দিনটা কাটাবে, একটু কষ্ট হবেই। তাই আজকে আমি আমার জার্নি এখানেই শেষ করছি। নমস্কার।